দোনোটাই ভোলা তজুমুদ্দিন মধ্যবাজার উত্তরা ব্যাংকের নিচতলা। আসসালামু আলাইকুম। হলো মোবাইলের নতুন মোবাইল যারা কিনবেন ভোলা তজুমুদ্দিতে এবং আশেপাশে যারা মোবাইল কিনতে চান তাদের জন্য এই দোকানটা। আর যারা মোবাইল নষ্ট হয়ে গেছে, পানিতে পড়ে গেছে, সার্ভিসিং এর জন্য যত দামি মোবাইল হোক, আইফোন থেকে শুরু করে যত দামি মোবাইল হোক, এটা হলো এই সার্ভিসিং এর দোকান হলো এইটা। তো আসলে দোনোটা দোকানে কিন্তু এটা হলো কামাল ভাইয়ের দোকান, মোবাইলের যে কোনো দামি মোবাইল আপনারা কিনতে পারবেন। আর মোবাইল সার্ভিসিং এর জন্য এই দোকানটা, এটা হলো জামাল ভাইয়ের দোকান। এই দোকানটা হলো, দোনোটার দোকানে হলো উত্তরা ব্যাংকের সঙ্গে, ভোলা তজুমুদ্দিন মধ্যবাজার উত্তরা ব্যাংকের নিচতলা হলো জামাল ভাইয়ের দোকান। তার একটু অল্প একটু এই পাশে হলো কামাল ভাইয়ের দোকান। দোনোটা দোকানে আসবেন, আপনারা ভালো সার্ভিস পাবেন। ভালো আছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আমরা ভোলা তজুমুদ্দিতে অনেক ভাই আসলে মোবাইল কেনার জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছেন।